অনেকদিন আগের কথা, একটি জঙ্গলে একটি গাছে এক সারস পাখি বাস করত। তার গায়ের রং ছিল সাদা আর ঠোঁটটা ছিল বিশাল লম্বা, চোখগুলো ছিল গুলির মতো, পাগুলো ছিল লম্বা, কিন্তু সব থেকে সুন্দর যা ছিল তা হলো তার মন। অন্যদিকে বাস করত এক শিয়াল, তার মনটা ছিল খুবই জটিল। দীর্ঘদিন তারা জঙ্গলে একসাথে বাস করতে করতে তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে উঠল। সময় পেলেই তারা দুজন গল্প করত। এমন করে অনেক দিন কেটে গেল। একদিন শিয়াল বলল,
বন্ধু, অনেকদিন তো হলো তোমাকে দাওয়াত দিয়ে খাওয়াই না। কালকে দুপুরে আমার বাড়িতে তোমার দাওয়াত রইলো, তোমাকে কিন্তু বন্ধু আসতেই হবে।
তুমি আমার এতদিনের বন্ধু, আর তুমি আমাকে দাওয়াত দিলে আমি কি না এসে পারি? আমি কালকে নিশ্চয়ই আসবো বন্ধু। দিন আমন্ত্রণ রক্ষার্থে সরস শিয়ালের বাড়িতে গেল।
বন্ধু এসেছো? এসো এসো, জলদি এসো, না হলে আবার ঠান্ডা হয়ে যাবে যে।
সারস দেখলো দূর দুটি থালাতে পায়েস রান্না করা আছে এবং তা থেকে সুন্দর সুবাস বেরোচ্ছে। সারস অনেক চেষ্টা করলো পায়েসটিকে খাওয়ার, কিন্তু তার এতই লম্বা ছিল যে পায়েসটি সে খেতেই পারল না। দিকে শিয়াল কিন্তু খুব সহজেই জিভ দিয়ে পায়েসগুলো খেয়ে নিল।
বন্ধু, তুমি তো পেট ভরে খেয়েছো তো? হ্যাঁ, পায়েসটি খুব সুস্বাদু ছিল। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু,
তুমি আমাকে আমন্ত্রণ দিয়ে খাওয়িয়েছ,
তাই আমারও ইচ্ছে আমি তোমাকে হ্যাঁ আমার বাড়িতে নিমন্ত্রণ দিয়ে খাওয়াতে চাই। তাই কাল দুপুরে তুমি আমার বাসায় দাওয়াত খেতে আসো। ঠিক আছে বন্ধু, আমি অবশ্যই আসবো তোমার বাড়িতে দাওয়াত খেতে।
যথারীতি শিয়াল পরের দিন দাওয়াত খেতে সারসের বাড়িতে হাজির হলো। সারস তখন রান্না করে শিয়ালের জন্য অপেক্ষা করছিল।
বন্ধু, খেয়ে নাও। শিয়াল দেখলো দুটি লম্বাওয়ালা কলসিতে স্যুপ রান্না করা আছে। সারস সহজেই তার লম্বা ঠোঁট দিয়ে স্যুপগুলো খেয়ে নিল, কিন্তু শিয়াল চেষ্টা করেও স্যুপ খেতে পারছে না। কলসের মুখটা খুবই গর্ত ছিল। শিয়াল অনেক চেষ্টা করেও মুখ দিয়ে সে খেতে পারল না। বন্ধু, তুমি স্যুপ খেয়ে খুশি তো? তুমি কি আমাকে অপমান করার জন্য এখানে ডেকেছ? বন্ধু, এগুলো তো আমি তোমার কাছ থেকেই শিখেছি। আমাকে আমন্ত্রণ করে তুমি যেমন আচরণ করেছিলে, আমি ঠিক তাই করেছি।